ছবি একখান দিয়া এরপরে লিখে দেয় ধর্ম যার যার উৎসব সবার। কিন্তু এই বসন্তের কোকিলদেরকে মুসলমানদের ঈদ উল ফিতর নামক উৎসব এবং ঈদ উল আজহা নামক উৎসবের মৌসুমে তাদেরকে কিন্তু দেখা যায় না। কি সত্য কথা না মিথ্যা কথা? এদেরকে কি দেখেন ঈদ উল আজহা বা ঈদ উল ফিতরে দেখেন এদেরকে? না। দেখবেন যখনই দুর্গা পূজা আসবে, হিন্দুদের বিধর্মীদের উৎসব আসবে, তখনই কেবল দেখবেন যে এরা বারবার বিভিন্ন সেমিনার, বিভিন্ন অনুষ্ঠানে আলোচনায় গিয়ে এরপরে বলতে থাকে বারবার ধর্ম যার যার উৎসব সবার। আমরা বলতে চাই যে বসন্তের কোকিলেরা, তোমরা এখন কোথায়? তোমরা এখন আসো আমাদের সামনে এসে এরপরে হিন্দুদের বা বিধর্মীদের উদ্দেশ্যে তোমরা বলো যে ধর্ম যার যার উৎসব সবার, আসো ঈদুল আজহা এসে মুসলমানদের সাথে ঈদগাহে একত্রিত হও। এরপরে নামাজের পরে যখন গরু, ছাগল, উট, দুম্বা, ভেড়া এগুলো যখন কোরবানি করা হবে, জবেহ করা হবে, তখন তোমরা সেই জবেহের অনুষ্ঠানে, কোরবানির অনুষ্ঠানে তোমরা সমবেত হও। সমবেত হয়ে কোরবানি দেখো, গরু জবাই করে কিভাবে সেটা দেখো। এরপরে ওই গোশত দিয়া ভাত খাও, ওই গোশত খাও, আসো, ধর্ম যার যার উৎসব সবার, কোরবানির গোশত তোমাদেরকে খাওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। এক হনুমানকেও এখন আপনি দেখবেন না, সার্চ লাইট দিয়েও আপনি খুঁজে পাবেন না। কিন্তু শারদীয় দুর্গা উৎসব সেই সময় কিন্তু এরা মুরগির বাচ্চা যেভাবে ডিম ফেটে বের হয়, এরাও দেখবেন ওইভাবে ডিম ফেটে ফেটে বের হয়ে এই সমস্ত উল্টোপাল্টা কথাবার্তা বলতেছে। জোরে বলে ঠিক কিনা? এই কথা হচ্ছে ইসলাম বিদ্বেষী কথা, মুসলিম বিদ্বেষী কথা। একজন মুসলমান, একজন ইসলাম ধর্মাবলম্বী ব্যক্তি কখনোই কাফের, বেঈমান, বিধর্মীদের অনুষ্ঠানকে কেন্দ্র করে সেই অনুষ্ঠানে যাওয়ার জন্য আহ্বান জানাতে গিয়া ধর্ম যার যার উৎসব সবার, এই স্লোগান কখনোই একজন মুসলমানের বাচ্চায় কখনোই দিতে পারে না।
এটা যে ব্যক্তি দিবে বুঝতে হবে যে ওর মুসলমানিত্বে সমস্যা আছে, ওর ইসলামে সমস্যা আছে, ওর ইসলামের মধ্যে, ওর মুসলমানিত্বের মধ্যে ফরমালিন আছে না নাই? আপনারা কি ভয় পাচ্ছেন নাকি? একটু জোরে বলবেন না, আছে না নাই? এরা আসলে মুসলমান না, আসলে মুসলমান। আমরা বারবার বলতেছি, বারবার বলছি যে এই কথাগুলো বলা যাবে না, ইসলাম বিদ্বেষী কথা, ধর্মের ব্যাপারে বিদ্বেষপূর্ণ কথা, এই কথা এই কথা তোমরা বলো না। এরপরেও যখন মৌসুম আসে তখনই আবারও বলে, বেহায়া, বেলাজ, বেশরম। এগুলোর লজ্জা নাই, এগুলোর শরম নাই, এগুলোর হায়া নাই। জোরে বলে ঠিক কিনা? আল হায়াউ মিনাল ঈমান। তোমার মধ্যে ঈমান আছে কিনা সেটা বোঝা যাবে তখন তোমার মধ্যে হায়া থাকবে, লজ্জা থাকবে, শরম থাকবে। হায়াও নাই, লজ্জাও নাই, শরমও নাই, শুধুমাত্র আসনটা টিকিয়ে রাখার জন্য, তাদের একদম কাছের মানুষ হওয়ার জন্য মুসলমান যায় যাক, আমি আমার আসনটা ঠিক রাখি, ঠিক রাখার জন্য আমার ইসলাম ধ্বংস হয়ে যাক, ঈমান ধ্বংস হয়ে যাক, মুসলমানদের বিরোধী হয়ে যায়, তাতে কিছু আসে যায় না। যখনই তাদের অনুষ্ঠান আসবে, যারা যারা বলবে এই কথা সবগুলো চিনে রাখবে, ঠিক কিনা? একজনেও কোনো সমর্থন দেওয়া নেই যে তুমি ইসলাম বিদ্বেষী কথা বলছো, তোমার পেছনে আমি নাই। খেয়াল রাখতে হবে কিন্তু। এরা এই কথাগুলো বলে, এর পিছনে কারণ আছে, কারণ আছে না নেই? কারণ ওরা চায় সবগুলা মুশরিক হয়ে যাক, সবগুলা কি হয়ে যাক? মুশরিক হয়ে যাক। আর মুশরিক এরা যদি আল্লাহর কাছে জন্মের মতন দোয়া করতে করতে মরেও যায়, আল্লাহ তাআলা দোয়া কবুল করবে না। সবগুলা মুশরিক হয়ে যায়, আর আমরা একশো আশি মাইল বেগে জুলুম অত্যাচার করতে থাকি, তারা আমাদের এই জুলুম সহ্য করতে না পেরে আল্লাহর কাছে যতই দোয়া করুক, আল্লাহ দোয়া কবুল করবে না, আল্লাহ দোয়া কবুল করবে না। এর মানে হচ্ছে আমরা আমাদের জুলুমের ব্যাপারে শতভাগ সফল হয়ে যাব। ষড়যন্ত্র কিন্তু খুবই সূক্ষ্ম, তীক্ষ্ণ ষড়যন্ত্র। এজন্য আমাদেরকে সজাগ দৃষ্টি রাখতে হবে। ওই সময় বলো ধর্ম যার যার উৎসব সবার, কোরবানির সময় বলো না কেন?
ঠিক।
তোমাদের টুটি, তোমাদের তোমাদের জবান কে আটকে ধরেছে? বলো, এখানে এসেও বলো। কোরবানির শুভেচ্ছা দিয়ে।
ঈদের শুভেচ্ছা দিয়ে এরপর বললো যে ধর্ম যার যার উৎসব সবার, কোনো সমস্যা নাই, মুসলমানের ঈদ কোনো সমস্যা নাই, তোমরাও আসো, ঈদের আনন্দ ভাগাভাগি করে নাও। এটা কিন্তু বলে আল্লাহ তাআলা এই সমস্ত দুমুখো সাপ, এই বেয়াদবদের হাত থেকে বাংলার মুসলমানদেরকে আল্লাহ তাআলা রক্ষা করুন, সকলে বলুন আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা।
এদের থেকে ইসলামকে যেন আল্লাহ তাআলা, মুসলমানদেরকে যেন আল্লাহ তাআলা হেফাজত করেন, জোরে বলেন আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা।